ভালো সময় কবে ছিল আর কবে আবার ভালো সময় আসবে? একটা কথা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, আগে ভালো সময় ছিল, এখন ভালো সময় চলছে না। সবার মুখে প্রায় একই রকম কথা। তাহলে সেই সময়টা কবে ছিল? আমি আজ পর্যন্ত কোথাও খুঁজে পেলাম না যে কখন ভালো সময় ছিল, ইতিহাসে না বর্তমানে। আর এখন নিজেই মাঝে মাঝে মনে করি, যখন দেখি চারপাশে এত দৌড়ঝাঁপ, এত যন্ত্রণা, হাহাকার, দুঃখ, দুশ্চিন্তা, মানুষের এত ভিড়ের মধ্যে থেকেও একাকিত্ব, তাহলে কি আগে সত্যিই সব কিছু ভালো ছিল? নাকি তখনও মানুষ একই রকম ছুটে বেড়াতো, বুঝে না বোঝার ভান করত? এইসব শুধু বর্তমানেই চলছে না, আগেও ছিল। চলো একবার দেখি সেই সময়কাল কেমন ছিল। আমরা শুনেছি সত্য যুগে সত্যের রাজ ছিল, কিন্তু ইতিহাস বলে সেই যুগেও সত্য বললে অনেক সময় শাস্তি হতো। ত্রেতা যুগে রামচন্দ্রের শাসন ছিল, ধর্ম ছিল, তবুও এক সাধারণ প্রজার কথায় স্ত্রী সীতাকে পাঠাতে হয়েছিল বনবাসে। এটাই কি তাহলে ভালো সময়? তারপর এলো দ্বাপর যুগে। এরপর দ্বাপর যুগে যুধিষ্ঠির পাশা খেলেছিল, দ্রৌপদীকে হারিয়ে বসেছিল সবাই, আর সেই সবাই ছিল বড় বড় গুণী মানুষ, তবুও কেউ কিছু বলেনি। কুরুক্ষেত্রে ভাইয়ের ভাইয়ের যুদ্ধ হয়েছিল, আর তা কোনো কাল্পনিক কাহিনী নয়, এক নির্মম সত্য। তারপর এলো অহিংসা পরম ধর্ম। গৌতম বুদ্ধ শান্তির কথা বলেছিলেন। বুদ্ধর যুগেও শান্তির বাণী ছিল। তবে গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধরা নিজেরাই বিভক্ত হয়ে গিয়েছিল। তার আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন সম্রাট অশোক। অশোক রাজা কালিঙ্গ জয় করেছিলেন রক্তপাতের মাধ্যমে। তারপরেই অহিংসার পথ বেছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন। তার আগে ছিল রক্তের রাজনীতি, দখলের খেলা। সংস্কৃতির সঙ্গে সঙ্গে চলে আসছে ধ্বংসের ধারাও। এই যদি হয় সভ্যতা, তাহলে ভালো সময়টা কোথায়? পরে এলো মুঘল যুগ, ঐতিহ্যের আড়ালে রক্ত। মুঘল আমলে স্থাপত্য এসেছিল, শিল্প এসেছিল, তাজমহল, লালকেলা, ফাতেপুরের সিকরি আজও মানুষ চোখ মেলে দেখে, কিন্তু সেই চোখের আড়ালে চাপা পড়ে আছে ক্ষমতার লালসা, সিংহাসনের জন্য রক্তপাত। এক ভাই আর এক ভাইকে খুন করছে, এক ছেলে নিজের বাবাকে বন্দি করেছে। আসলে ঐশ্বর্য থাকলেই সমাজ ভালো হয় না, মানবিকতা না থাকলে রাজত্ব শুধু ধ্বংস ডেকে আনে। তারপর এলো ইংরেজ ব্রিটিশ শাসন, ব্যবসার নামে ঢুকে পড়ল এই দেশে, আর আস্তে আস্তে হয়ে উঠল শাসক। আমাদের সোনা, রূপো, মাটি, জল সব কেড়ে নিয়ে গেল। নীল চাষ, চরম দরিদ্র, দাঙ্গা, দুঃখ। আমরা শুধু হারিয়েছি। নিজের মাটিতে দাঁড়িয়ে নিজের ভাষায় কথা বলতেও ভয় পেতাম। গরিবের হাঁড়ি জ্বলত না, কিন্তু ব্রিটিশ অফিসারের ঘরে নাচ গান চলতো। এটাই যদি ভালো সময় হয়, তাহলে কষ্ট কি? স্বাধীনতার পরবর্তীকাল, আশা আর বাস্তবতা। আমাদের দেশ স্বাধীন হলো, স্বপ্ন দেখেছিলাম আমরা নিজেরাই গড়ব নতুন ভারত, কিন্তু আজও সেই স্বপ্নের অনেকটাই অধুরা। দুর্নীতি, বেকারত্ব, ধর্মীয় বিভেদ, জাতপাত সব আজও বেঁচে আছে, শুধু রূপ পাল্টে। আজও একটা মেয়ে রাতের রাস্তায় একা হাঁটতে ভয় পায়। আজও অনেক শিশু শিক্ষার বদলে শ্রমে বন্দী। এই যদি হয় স্বাধীনতা, তাহলে ভালো সময় কবে আসবে? আর বর্তমান সময় প্রযুক্তির দৌড়, সম্পর্কের শূন্যতা। আজ প্রযুক্তির ছোঁয়ায় বিশ্ব আমাদের মুঠোয়, কিন্তু মানুষ সে যেন হারিয়ে গেছে ভার্চুয়ালের আড়ালে। মোবাইল আছে, কিন্তু মা বাবার পাশে বসার সময় নেই। ল্যাপটপে চোখ, কিন্তু মনের জানলায় অন্ধকার। বন্ধুর সংখ্যা সোশ্যাল মিডিয়ায় শত শত, কিন্তু মন খারাপের দিনে পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আজ আমরা ক্যামেরার জন্য বাঁচি, নিজেদের জীবনের জন্য নয়। তবে কি ভালো সময় কোনোদিন আসবে না? আসবে, নিশ্চয়ই আসবে। যেদিন আমরা একে অপরের পাশে দাঁড়াতে শিখব, যেদিন জাত ধর্মের বিভেদ ভুলে মানুষকে মানুষ হিসেবে দেখব, যেদিন আমরা কম জানব কিন্তু বেশি অনুভব করব, ভালো সময় তখনই আসবে। বন্ধুরা, ভালো সময় খুঁজে বেরিও না, তুমি নিজেই কারো জীবনে ভালো সময় হয়ে ওঠো। এক টুকরো ভালোবাসা, এক ফোঁটা সহানুভূতি কারো জীবনে বড় আশীর্বাদ হয়ে দাঁড়াও। ভালো সময় কোথাও লুকিয়ে নেই, ভালো সময় তোমার মনেই আছে। তুমি যদি চাও, সময় বদলে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.